অবিলম্বে হামলাকারীদের, অবিলম্বে হামলাকারীদের যুগে যুগে লড়ব, পাহাড় কি সমতলে, অবিলম্বে হামলাকারীদের সাংবিধানিক স্বীকৃতি। লড়াই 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 চাই, এ বাংলায় হবে না, এই বাংলায় হবে না, হামলাকারীর ঠিকানা সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে, দিতে হবে। আদিবাসীদের থাকবো, আমরা আছি, থাকবো। লড়াই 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 চাই, এ লড়াই। অবিলম্বে হামলাকারীদের, অবিলম্বে হামলাকারীদের আমার স্বীকৃতি, আমার স্বীকৃতি। লড়াই চাই, লড়াই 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 চাই। এ চলো রে চলো, চলো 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 রে চলো। উগ্রবাদের ঠিকানা, উগ্রবাদের রাস্তা না, ভেঙে দাও, ঘুরিয়ে দাও, আমরা আছি, থাকবো। স্বীকৃতি আমার স্বীকৃতি।
অধিকার নিশ্চিতের যে বাংলাদেশের লক্ষ্যে যে বিভিন্নভাবে সেই অগ্রযাত্রাকে, সেই বৈষম্যহীন বাংলা সেটাকে ভুলুণ্ঠিত করার ষড়যন্ত্র করা হচ্ছে। আমি তারা সেই আদিবাসীদের উপরে খড়গহস্ত হয়েছে, তাদেরকে আক্রমণ করেছে, হতাহত করেছে, এ পতাকারও অবমাননা করা হয়েছে। আমরা এই তাদের দ্রুত গ্রেপ্তার এবং শাস্তি দাবি করছি। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পরবর্তীকালে যেভাবে আদিবাসীদের বলা হয়েছিল যে তোমরা বাঙালি হয়ে যাও, এই ভূখণ্ডের সব মানুষ বাঙালি না, এখানে বাঙালি অবাঙালি আদিবাসী সহ নানা জনগোষ্ঠীর তার বাংলাদেশ গড়ে উঠুক, এটাই ছিল চব্বিশের চেতনা। সেই চেতনা গ্রেপ্তার করে তাদের শাস্তি দেওয়া হোক, এই দাবি জানাচ্ছি। জানিয়ে আমার বক্তব্য।
ধন্যবাদ। গোলাম
তার মুখমণ্ডলী বা জাতিকে চিহ্নিত করা হয় মুখমণ্ডলীর অবয়ব দিয়ে। এই দিয়ে আমাদের ভিন্ন
সৈয়দ মোহাম্মদ আলী রেজা স্যারকে।
আমাদেরকে আবার দাঁড়াতে হচ্ছে, আবার মিছিল করতে হচ্ছে। কিছুদিন আগে একটা বড় ধরনের এখন আমি আলোচনা কিছু একাডেমিক আলোচনা করব, এখানে প্রাসঙ্গিকভাবে আসবে। সংখ্যালঘু, ক্ষুদ্র জাতি গোষ্ঠী, এই সমস্ত শব্দগুলোর সাথে পাওয়ার রিলেশন আছে। এই প্রত্যেকটা শব্দই হচ্ছে রাজনৈতিক, এবং রাজনৈতিক এই শব্দগুলোর সাথে অর্থনীতি যুক্ত থাকে। ফলে এই আদিবাসী হিসাবে কাকে স্বীকৃতি দেওয়া হবে বা ক্ষুদ্র জাতিসত্তা হিসাবে বা বা সংখ্যালঘু হিসাবে কাকে চিহ্নিত করা করা হচ্ছে, সেটা কিন্তু রাজনৈতিক সিদ্ধান্ত, আমাদেরকে মাথায় রাখতে হবে।